Hello friends, welcome to my channel. IPL El Clasico বলা হয় এই ম্যাচকে। সেই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের ঘরের মাঠে এসে দাদাগিরি দেখালো চেন্নাই সুপার কিংস। আরও ভালো করে বললে দাদাগিরি দেখালো মহেন্দ্র সিং ধোনি। তার দাদাগিরিতে ঢাকা পড়ে গেল Rohit Sharma শতরানও। যে মাঠে তার বিশ্বকাপ জেতানো কালজয়ী ছক্কা রয়েছে, সেই মাঠে শেষ ওভারে তার ব্যাট থেকে ছয়ের হ্যাটট্রিক দেখা গেল। সমর্থকদের পয়সা উসুল করে দিলেন মাহি। পাল্টা Rohit Sharma একা লড়াই করেও মুম্বাইকে জেতাতে পারলে না। চেন্নাইয়ের তোলা 206 রানের জবাবে মুম্বাই থেমে গেল 186 রানে। চেন্নাই জিতল 20 রানে। ওয়াংখেড়ে এত বছর ধরে মুম্বাইয়ের ঘরের মাঠ, কিন্তু মহেন্দ্র সিং ধোনি যদি খেলতে আসেন তা যে কোনো মাঠই কোনো দলের ঘরের মাঠ নয়। তা ওয়াংখেড়ের নীল জার্সির পাশাপাশি বিরাট সংখ্যক দেখা গেল হলুদ জার্সিও। চেন্নাইয়ের ব্যাটিংয়ের সময় তাল মিলিয়ে চিৎকার করে গেলেন তারাও। তবে আসল মুহূর্ত আসার জন্য অপেক্ষা করতে হলো প্রায় 1.5 ঘন্টা। আরও ভালো করে বললে 19.2 ওভার পর্যন্ত, কারণ তারপরেই তো ব্যাটে করতে নামলেন ধোনি। চেন্নাইয়ের ইনিংস শেষ দিকে বারবার সাজঘরের দৃশ্য তুলে ধরা হচ্ছিল। সেখানে দেখা যাচ্ছিল প্যাড হেলমেট পরা ব্যাট হাতে তৈরি আছেন ধোনি। প্রতিবারই সেই ছবি দেখানোর সময় উত্তাল হয়ে উঠছিল গ্যালারি। ধোনি নিজেও যেন অধৈর্য হয়ে পড়েছিলেন। মহেন্দ্রক্ষণ এলো 19.2 ওভারে। Hardik Pandya র বলে ড্যারিল মিচেল বাউন্ডারির ধারে ধরা পড়তেই ওয়াংখেড়ে উত্তাল, তবে মুম্বাই নয়, চেন্নাইয়ের জন্য। ধোনি মাঠে নামার মুহূর্তে ডেসিবেলের মাত্রা কত ছুঁয়েছিল তা এখনও প্রকাশ্যে আসেনি। তবে ধোনি নিজে ছিলেন নির্লিপ্ত, শান্তভাবে এগিয়ে এলেন ক্রিজে, স্ট্যান্ড নিলেন, উল্টো দিকে তৈরি হার্দিক। তারপরে 3 বলে যা হলো তা ধোনি অতি বড় সমর্থকও বিশ্বাস করতে পারেনি। পরপর 3 বলে 3টি ছয়। যে হার্দিক মোটামুটি নিয়ন্ত্রিত বল করছিলেন তাকেই অবলীলায় মাঠের বাইরে পাঠালেন ধোনি, তাও তিন তিনবার। প্রথমে হাফ ভলি বল সোজা ছয় মারলেন, 43 মিটার উঁচু দিয়ে 81 মিটার দূরে গিয়ে পড়ল। এরপর মিড উইকেটের উপর দিয়ে ছয়, তারপর এলো ফুল টাচ, ক্লিক করে ডিপ ফাইন লেগের উপর দিয়ে মাঠের বাইরে পাঠালেন ধোনি। চতুর্থ বল ঠিকমতো ব্যাটে লাগলে সেটিও ছয় হতো। হার্দিক ভাবতেই পারে না এমন সময় আসতে চলেছে। একা হাতে চেন্নাইয়ের স্কোর 200 পার করিয়ে দিলেন ধোনি। 4 বলে 20 রানে অপরাজিত থাকলেন তিনি। তার আগে চেন্নাইয়ের ভিত শক্ত করে দিয়েছিলেন Rituraj Gaikwad ও Shivam Dube. ওপেন করতে কেন ঋতুরাজের সঙ্গে অজিঙ্কা রাহানেকে নামানো হলো তা জানা নেই। রচিত রবীন্দ্র সঙ্গে রাহানা শুরুতেই করতে পারলেন না কিছুই। অকারণে বেশি বল খেলে গেলেন। রাহানা ফেরার পর ঋতুরাজের এসে প্রথম বল থেকে নিজস্ব ভঙ্গিতে চালিয়ে খেলা শুরু করলেন। তার ব্যাটিংয়ের সামনে মুম্বাইয়ের কোনো বলারই দাঁড়াতে পারেনি। তবে উল্টো দিকে রচিতের সঙ্গ দিতে পারেনি। তিনি ফেরার পর আবার বাড়ল চেন্নাই রানের গতি। অতীতে মুম্বাইয়ের হয়ে খেলা শিবম ওয়াংখেড়ে ভালোই চেনেন। তার রাজ্য দলের মাঠ এটা। পিচের সব সুবিধা কাজে লাগিয়ে খেলতে শুরু করলেন। তৃতীয় উইকেটে 90 রান উঠল। ঋতুরাজ ফেরার পরেও শিবমের দাপট কমেনি। তিনি চালিয়ে খেলে অর্ধশত রান করলেন। তবে শেষ দিকে সব আলো একাই কেড়ে নিলেন ধোনি।
2007 রান তাড়া করতে পারবে কি না তা অনেকাংশ নির্ভর করছিল Rohit Sharma ও ঈশান কিষানের ওপেনিং জুটির উপর। শুরুটা তারা ভালোই করেছিল। প্রথম দু ওভারে হাত খুলে না মারতে পারলেও পরের 3 ওভারে এলো 40 রান। রবীন্দ্র জাদেজা আসার পরে রানের গতি কিছুটা কমলেও 10-এর উপর রান রেট ছিল। একটা ওভারে সব ঘুরে গেল। অষ্টম ওভারে পাথিরানাকে নিয়ে আসেন ঋতুরাজ। সেই ওভারে প্রথম বলে ঈশানকে আউট করে শ্রীলঙ্কার বোলার। মরিয়া হয়ে মুম্বাই তিনে নেমেছিল সূর্যকুমার যাদব। ক্রিজে টিকলেন মাত্র দুটি বল। তবে সূর্যকুমারের ক্যাচ চলতি আইপিএলের সেরা ক্যাচ হতে পারে। পাথিরানার বলে তুলে তুলে দিয়েছিল থার্ড ম্যানে। আর একটু হলে ছয় হয়ে যাচ্ছিল, কিন্তু মোস্তাফিজুর সেই ক্যাচ ধরেন। ভারসাম্য সামলাতে না পেরে বল উপরে ছুড়ে দিয়েছিলেন। বাউন্ডারির ভেতরে একটি পা রেখে ভারসাম্য ফিরিয়ে আবার মাঠের ভেতরে এসে ক্যাচ লোফেন। রিভিউ দেখে পরে আউট দেওয়া হয় তাকে। পরপর দুটি উইকেট হারিয়ে বেসামাল হয়ে যাওয়া মুম্বাই হাল ধরেন Rohit Sharma ও তিলক বর্মা। দুজনে তৃতীয় উইকেটে 60 রানের যোগ করেন। দুই ক্রিকেটার আগ্রাসী হয়ে হয়ে খেলেছিলেন, কিন্তু আবারও পাথিরানা এনে ধাক্কা দিলেন ঋতুরাজ। দ্বিতীয় স্পেলে প্রথম বলে পাথিরানা ফেরালো তিলককে। হার্দিক নিজে তুলে আনেন 5 নম্বরে। তবে মুম্বাইয়ের অধিনায়ক ব্যক্তিগত ফর্ম এতটাই খারাপ যে কোনোভাবেই সমালোচনা এড়াতে পারছে না। কোনো ম্যাচেই চারটি বল খেললেন, পঞ্চম বলে উড়াতে গিয়ে ক্যাচ দিলেন, তাও আবার তুষার দেশপান্ডে, যাকে আগের যথেষ্ট পিটেছে মুম্বাই ব্যাটসরা। শেষ দিকে মুস্তাফিজুরের দুটি ছয় মেরে আশা জাগিয়েছিলেন টিম ডেভিড। তবে অতি অগ্রসী হওয়ার মূল্য চোকাতে হলো বাউন্ডারির ধারে ক্যাচ দিয়ে। Rohit Sharma শেষ পর্যন্ত খেলে গেলেন। শেষ ওভারে শতরান করলো তার, কিন্তু আরও বেশি স্ট্রাইক না পাওয়ার মূল্য চোকাতে হলো তাকে। বন্ধুরা, মুম্বাই আবার হারল। পরের ম্যাচে কি মুম্বাই কামব্যাক করতে পারবে? আর ধোনিরা যেভাবে খেলছে, আইপিএল ট্রফি কি আবার চেন্নাইয়ের ঘরে যাবে? তোমাদের কি মনে হয়? প্লিজ কমেন্টস করে জানাবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবে।